আসসালামু আলাইকুম দর্শক, গতকালকে আপনাদেরকে বলেছিলাম যে ইরান কিন্তু বসে নেই। তারা এখন যেই একটা ব্রিদিং স্পেস পেয়েছে, অর্থাৎ বারো দিন টানা ইসরায়েল এবং আমেরিকার হামলার পর এখন যে যুদ্ধবিরতি চলছে, এই সময় ইরান প্রস্তুতি নিচ্ছে। কারণ ইরান জানে যে ইসরায়েল আবার মরণ কামড় দেবে এবং আমেরিকা সেই ব্যাপারে পুরো সমর্থন জানাবে। যতক্ষণ না পর্যন্ত ইরান নিঃশেষ না হয় ততক্ষণ পর্যন্ত তারা আঘাত হানার একটা পণ করেছে বা পরিকল্পনা করেছে। এটা মোটামুটি ইরান পরিষ্কার। ইসরায়েলের কাছে বা মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে পুরো আরব বিশ্ব নিয়ন্ত্রণের ক্ষেত্রে সবচেয়ে বড় বাধা হচ্ছে ইরান। ইরান যদি ধ্বংস হয় তাহলে মোটামুটি পুরো আরব বিশ্বটা নিয়ন্ত্রণে চলে আসবে। আর ইরানের যদি নিয়ন্ত্রণ করা না যায় তাহলে ইরানের জন্য একটা বিপদ হবে লেবানন, ফিলিস্তিন এবং কোনো কোনো ক্ষেত্রে। সুতরাং ইরান হচ্ছে মূল, এই আরব বিশ্বের মধ্যে মূল লিডার হচ্ছে ইরান। তুরস্ক বা অন্যান্য শক্তি, সৌদি আরব, এরা তো ধরি মাছ না ছুঁই এইভাবে থাকবে এবং গাজায় যে ফিলিস্তিনিদের রক্ত ঝরছে তাদের সমর্থনে এখন পর্যন্ত কোনো কার্যকর কোনো পদক্ষেপ সংযুক্ত আরব আমিরাতের নেই, আরবের নেই, কুয়েতের নেই, কাতারের নেই। তারা সবই হচ্ছে আমেরিকার এজেন্ট হিসেবে নেগোসিয়েশন করছে, কিন্তু রক্ত ঝরছে। যাক, এমন একটা অবস্থায় যেই আঘাতটা ইরান পেল সেখান থেকে ইরান যথেষ্ট শিক্ষা নিয়েছে। আর তার ধারাবাহিকতায় ইরান থেকে তারা আফগান যত শরণার্থী ছিল সবাইকে বের করে দিয়েছে। একেবারেই তারা একটা যুদ্ধ প্রস্তুতি নিচ্ছে যে ইরান কেবল ইরানিদের, এখন তারা মোকাবেলা করবে ইসরায়েলকে। সেই খবর যখন নাকি চাউর হচ্ছে বা বিশ্লেষণ চলছে, তার মধ্যে দেখেন যুদ্ধবিরতির মধ্যে চীনের কাছ থেকে ক্ষেপণাস্ত্রের চালান পেল ইরান। ক্ষেপণাস্ত্র তারা সংগ্রহ করছে, মজুত করছে। এটা আমি আগেই বলেছি যে ইরানের ভরসা তার নিজস্ব শক্তি, সামরিক শক্তি এবং সেই সাথে চীন এবং রাশিয়া। সেখান থেকে সে পর্যাপ্ত পরিমাণ ক্ষেপণাস্ত্র বা অন্যান্য সরঞ্জাম মজুত করবে, আর তার নিজস্ব তো শক্তি আছেই। ফলে এখন চূড়ান্ত যুদ্ধের জন্য ইরান প্রস্তুতি নেবে। খবরে বলা হচ্ছে চীনের কাছ থেকে ভূমি থেকে আকাশে উৎক্ষেপণযোগ্য ক্ষেপণাস্ত্র ব্যবস্থা হাতে পেয়েছে ইরান। ইসরায়েলের সঙ্গে বারো দিনের সংঘাতের পর নিজেদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা পুনরায় শক্তিশালী করতে তেহরান নিজেদের অস্ত্রভাণ্ডার সমৃদ্ধ করার দিকে মনোযোগ দিয়েছে। একজন আরব গোয়েন্দা কর্মকর্তা মিডল ইস্ট আইকে বলেন, গত চব্বিশে জুন ইরান ইসরায়েল যুদ্ধবিরতির পর চীনের তৈরি ওই ক্ষেপণাস্ত্র ব্যবস্থা তেহরানে পাঠানো হয়েছে। নাম প্রকাশ না করার শর্তে আরেক আরব কর্মকর্তা বলেন, যুক্তরাষ্ট্রের আরব মিত্ররা জানত যে তেহরান তার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা জোরদার এবং শক্তিশালী করার চেষ্টা করছে। হোয়াইট হাউসও ইরানের অগ্রগতির বিষয়ে অবহিত করা হয়েছে বা তারাও জানে যে ইরান পূর্ণ প্রস্তুতি নিচ্ছে। ফলে এটা একটা ভালো যে ইরান যত শক্তিশালী হবে তত বেশি মানে ইসরায়েল এবং আমেরিকা ইরানে আঘাত হানার ব্যাপারে দুইবার চিন্তা করবে। ইরান যুদ্ধবিরতির পর চীনের কাছ থেকে কতগুলো ভূমি থেকে আকাশে উৎক্ষেপণযোগ্য ক্ষেপণাস্ত্র বা এস এ এম পেয়েছে সে বিষয়ে ওই কর্মকর্তা কিছু বলেননি। তবে একজন আরব কর্মকর্তা বলেন, ইরান তেলের বিনিময়ে ক্ষেপণাস্ত্রগুলো কিনছে, তেলের বিনিময়ে কিনছে। ইরানের তেলের সবচেয়ে বড় ক্রেতা চীন। মার্কিন জ্বালানি তথ্য সংস্থার মে মাসের প্রকাশিত ওই প্রতিবেদন অনুযায়ী ইরানের প্রায় নব্বই শতাংশ অপরিশোধিত তেল ও কনডেনসেট চীনে রপ্তানি হয়। কনডেনসেট হলো প্রাকৃতিক গ্যাস উত্তোলনের সময় সংগৃহীত হালকা তরল জ্বালানি। যুক্তরাষ্ট্র নিষেধাজ্ঞা সত্ত্বেও গত কয়েক বছর ধরে ইরান চীন ইরানের কাছ থেকে রেকর্ড পরিমাণ জ্বালানি আমদানি করে আসছে। আমদানি করা তেলের উৎস গোপন রাখতে চীন মালয়েশিয়ার মতো দেশগুলোকে ট্রান্সশিপমেন্ট কেন্দ্র হিসেবে ব্যবহার করেছে। যাই হোক, এখন ইরানের উপর যতই নিষেধাজ্ঞা দিক না কেন এটা চীন বা রাশিয়া মানবে না, তারা সেই তেলগুলো কিনছে এবং এখন এই তেল বিক্রির অর্থ দিয়ে ইরান তার সমরাস্ত্র, যত রকম যুদ্ধের প্রস্তুতির যত সরঞ্জাম আছে সবগুলি কিন্তু সংগ্রহ করছে। এইটা একটা নতুন মানে আরো বড় যুদ্ধের একটা বড় প্রস্তুতি বা তাদের নিরাপত্তা, ইরান তার নিজের অস্তিত্ব ধরে রাখার জন্য এখন সর্বশক্তি নিয়োগ করেছে। এটাই হচ্ছে খবর। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।